সাধারণত ছেলেরা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় পনেরো থেকে সতেরোর মধ্যে কিংবা তার আগেই। এখানে যদি আমি মেয়েদের সঙ্গে তুলনা করি, মেয়েরা হয় পনেরোর আগেই। সেখানে আমরা মেয়েদের বিবাহের বয়স নির্ধারণ করেছি আঠেরো বছর ও ছেলেদের একুশ বছর। কিন্তু সিস্টেম করে দিয়েছি আবার অন্যরকম। ছেলেদের চাকরির বয়স সীমা হয় বত্রিশ বছর, গ্র্যাজুয়েশান শেষ করতে করতে বয়স হয়ে যায় ছাব্বিশ কিংবা সাতাশ বছর। গড় আয়ু যদি প্রতিটা ছেলের পঁয়ষট্টি হয়, তাহলে বত্রিশ বছর বয়স পর্যন্ত সে অন্যের টাকায় চলবে, এরপরে স্বাবলম্বী হবে, মানে জব পেয়ে বিয়ে করবে বত্রিশের পরে। যে ছেলেটা সেক্সুয়ালি অ্যাডাল্ট হলো সতেরোতে, সে বিয়ে করলো আরও পনেরো বছর পর। এই পনেরো বছর সে কী করবে? পাড়ায় যাবে না, প্রেমিকাকে নিয়ে লিটন ফ্ল্যাটে যাবে না, পার্কে চিপায় প্রেমিকের শরীরে প্রেমিকার শরীরে হাত দেবে না, দাঁতে দাঁত চেপে নিজেকে পাথর বানিয়ে রাখবে? কতটুকু পসিবল? লজিক্যালি কতটুকু possible, both for boys and girls? এই দেশে মদ বিক্রি নিষিদ্ধ না, কিন্তু মদ সহ ধরা পড়লে পুলিশকে চা পানি খাওয়াতে হয়। একটা ছেলে সতেরো বছর অপেক্ষা করবে সতেরো বছরের আগে ক্ষুধা মেটানোর জন্য? যেহেতু আমরা জীব, পাথর নয়, আমাদের ফিজিক্যাল চাহিদা আছে, তা বলে সতেরো বছর অপেক্ষা করবে একটা ছেলে বা মেয়ে? আপনি কি কেউ বিলিভ করতে পারেন কেউ অপেক্ষা করে? অপেক্ষা করেই নয়। এদেশে রেস্টুরেন্টে প্রাইভেট জোন লাগে, মিরপুর মাজার রোডে ছোট ছোট খুবড়িওয়ালা ঘরে ওয়ালা রেস্টুরেন্ট লাগে, পার্কে ছাতাওয়ালা প্রাইভেসি লাগে। সবই এ সমাজ জানে, এস একসেপ্ট করে। একসেপ্ট না করলে এসব বন্ধ হয়ে যেত। এসবই আমরা মেনে নিচ্ছি, শুধু স্টাবলিশ না হওয়া পর্যন্ত বিয়েটা মেনে নিতে পারছি না। আপনি যদি দেশের সুপার সাকসেসফুল কোনো বিজনেসম্যানের জীবনী পড়েন, দেখবেন তারা সাকসেসফুল হয়েছে অনেক পরে, অনেক পরে, অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন মেয়ে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য? আমাদের পিতামাতাগণ সব কিছু ইসলাম অনুযায়ী করেন, খালি একটা বিষয় ওনারা ইসলামকে মানেন না, সেটা হলো বিয়ে। পাত্র ভালো জব না করলে দেখে ওনারা বিয়েই দেবেন না। সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হও, তারপর বিয়ে করো। কুরআন বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত দায়িত্ব করা আল্লাহর। অথচ ইসলামের কাছে বলছে সাবালক হলেই বিয়ে দিয়ে দাও। বউকে খাওয়াবে কি? এটা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় বাধা। বউ কি হাতি নাকি ঘোড়া? তার কি দশ কেজি বিচুলি লাগে ডেলি, তাই না?
বিসিএস দিয়ে পঁয়ত্রিশ বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করতে হবে। নিজের পায়ে ঠিকঠাক দাঁড়াতে দাঁড়াতে সঠিক জিনিসটি দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। এখন ভাবুন না, ইসলামিক ধর্মে বিয়ে অর্ধেক দিন কেন বলা হয়? তারপরে তো পরিবার এবং সবার ব্যক্তিগত মতামত থাকতেই পারে। নমস্কার। আপনারা অবশ্যই এই আমার বক্তব্যটির বিরুদ্ধে কিংবা বক্তব্যটির সাপেক্ষে অবশ্যই কমেন্ট করে আমার এই চ্যানেলে জানাবেন। আবার একটি নতুন মোটিভেশন ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব।